কি অবস্থা? এই ফাটল আর কি। আর এই যে বট গাছ, এটা সারাবাড়ি গাড়ির বট গাছ, এটা কিন্তু ভেঙে টেঙে অস্থির হয়ে গেছে।
আপনি কি লাইভ করতেছেন?
না, লাইভ না, আপনি ভিডিও করতেছেন।
আপনি ভিডিও করতেছেন?
আমি লাইভ করি।
এই যে নদী কিভাবে বিলীন হয়ে যাচ্ছে।
এই যে ভেঙে ভেঙে একদম যেন অস্থির। এই যে রাত ইয়া, আমার ধরো, আমার ধরো, সমুদ্র। আগে, আগে যা। এই যে, চোখের সামনে আস্তে আস্তে কিন্তু সকল কিছু ভেঙে যাচ্ছে। বিশেষ করে এই যে সরাবাড়ি গ্রামবাসী, তাদের কিন্তু আসলে সত্যি কোনো কিছু করার নাই। এখন তারা দোকানপাট থেকে শুরু করে সবকিছু তারা টান দিতেছে। ভাই, এই বাঁধটা যদি এই মানে ধরেন আজকে ভেঙে যায়, তাহলে কিন্তু এটা যদি ভেঙে যায়, তাহলে কিন্তু আপনার শ্যামলবাড়ি বানিয়ে যান থেকে শুরু করে আপনার কয়াগাড়ি, পুরা মানে গোসাইবাড়ি পর্যন্ত কিন্তু রিস্কে আছে। তারা কিন্তু মানে এই যে শান্তিতে থাকতে পারবে না, তারাও কিন্তু আপনার নদী ভাঙনের কবলে পড়বে। তাই ইমিডিয়েট এই ভিডিওটা দেখা মাত্র প্রশাসন, বিশেষ করে পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ যারা আছেন, তারা ভাই, তারা অবশ্যই ইমিডিয়েট মানে অ্যাকশন নেন, এটা ব্যবস্থা নেন। না হলে ভাই, এলাকা মানুষ সকলেই নদী গর্ভে কিন্তু সকল কিছু বিলীন হয়ে যাবে, হাজার হাজার কোটি টাকার সম্পদ সব কিন্তু চলে যাবে।